হ্যালো গাইস, আমরা চলে আসছি। আমি আর মামু দুইজন ভিডিও বানাচ্ছিলাম, বানাইতে বানাইতে কুষ্টিয়া ডিসি কোর্টে চলে আসছি। তো কুষ্টিয়া ডিসি কোর্টে চলতেছে বিসিক উদ্যোক্তা মেলা 2025। তো মেলায় ঘুরতে আসলাম, চলেন মেলায় দেখি কি কি আসছে আর কি কি জিনিস আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন। আর এই মেলার একটা ইতিহাস আছে, সেই ইতিহাস আমি জানি না, মামা তুমি জানো?
না, not interested.
আমরা কেউ জানি না, বাট মেলা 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 ইজ মেলা, মেলা মেলা।
মেলা এটা মেলা, মেলা মানে মেলা, ঠিক আছে।
তো এখন ঘটনা হচ্ছে দেখি কি কি আসছে এই মেলায়।
আমরা ফার্স্টে স্টলে আসি। এখানে দেখতে পাচ্ছি মামা পিঠা আর কি।
বিভিন্ন ধরনের পিঠা, ফার্স্ট স্টল,
সেকেন্ড স্টলে যাই আমরা।
এখানে কসমেটিক্স। আসলে প্রত্যেকটা স্টল ওইভাবে ঘুরে দেখাতে গেলে অনেক বেশি টাইম লেগে যাবে।
হ্যাঁ, এই যে ডাক্তার হালিম, এটা আসলে একটু
ডাক্তার হালিম, কিন্তু ঘটনা হচ্ছে হালিম কই আর ডাক্তারই বা কই,
অপারেশনে গেছে।
হালিম বানাইতে গেছে ডাক্তার।
হ্যাঁ হালিম। হুম হুম হুম
এখানে বাচ্চাদের খেলনা,
এগুলা মেবি সব হাতে বানানো হইতে পারে, কাজ হাতের কাজ করা।
মামা দর্জিরা হাত দিয়ে বানায়, পা দিয়ে বানায় না।
সুন্দর আছে। আরে হাতের কাজ বলতে
আর এখানে হচ্ছে সব হ্যান্ডমেড ঝুড়ি,
এগুলাকে কি বলে, ঝুড়ি,
তারপর এখানে আছে চুড়ি ও সন দিয়ে বানানো।
সনের ঝুড়ি, যাই হোক চুড়ি, সন, সুন্দর আছে কিন্তু। এখানে কিছু ছেলেদের আইটেমও দেখতে পাচ্ছি আমরা। এটা কি ব্লেজার না কোট? এখানে
বা এই শীতের অফার হচ্ছে, শীতের অফার চলতেছে ওয়েস্টার্ন ব্লেজার। কুষ্টিয়াতে ওয়েস্টার্ন ব্লেজারের খুব নাম। তো যারা যারা ব্লেজার কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন ডিসিকোট মেলার মাঠে। ওয়েস্টার্ন ব্লেজার, যে কোনো ব্লেজার ফ্ল্যাট রেট 1850 টাকা। 50% ছাড়ে আছে, 1850 টাকা।
ঠিক আছে। তো গাইজ আপনারা তো দেখতেই পারলেন, আমাদের ভাই আপনাদের বলে দিল খুব সুন্দর করে কত প্রাইস কিরকম কি। তো যারা যারা কিনতে ইচ্ছুক চলে আসবেন ডিসি কোর্টে, আসে ভাইয়ের সাথে অবশ্যই আলোচনা করবেন। ভাই কিন্তু অনেক এখানে দেখছি অনেক ভালো ভালো ব্লেজার আছে। ভাই কি আমাদের মানে আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে না এখানে? হ্যাঁ তো
ঘটনা হচ্ছে যারা শ্বশুর বাড়ি যাইতে যাচ্ছেন এই শীতে কিন্তু আসলে যাইতে পারছেন না, তারা কিন্তু
একটা ট্রায়াল করেন, ট্রায়াল করেন।
ঠিক আছে।
এখানে অনেক কালারফুল এবং কোয়ালিটি বেশ ভালো, ফ্যাব্রিক কোয়ালিটি নিতে পারেন। আর শ্বশুর বাড়ি নিশ্চিন্তে যাইতে পারেন, সমস্যা নেই। বিষয় সেটা না। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হবে।
আর ভিউয়ার্স আপনারা তো জানেন ভাইয়ের সাথে কিন্তু কথা হয়েছে, আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু ভাই স্পেশাল একটা ডিসকাউন্ট দিবে। তো ভাই হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ওরা কত পাবে, কত ভিতরে পাবে?
স্পেশাল ডিসকাউন্ট আছে। ধরেন আমার ফ্ল্যাট রেট 1850 আছে, তারা আসলে আমি আরো 150 টাকা ছাড় দেবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স
ঠিক আছে, আসবেন।
কিন্তু শর্ত একটাই, শ্বশুর বাড়ি যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাইতেই হবে। আর যারা বিয়ে করেননি মামাদের বাসায় চলে যাবেন, ঠিক আছে?
আশি ভাই। আরে কেলা গাছ, না না কলা গাছ,
আরে কি মামা,
তাও পাকা কলা। আপনারা চাইলে এখানে রিক্সাও আছে, আপনারা রিক্সাও কিনতে পারবেন এই মেলায়। না ফাইজলামি করলাম,
jokes of part, আরে jokes অফ পার্ট, ওই একটা হলোই হলো।
part of joke, ওই একটা হলেই হয়।
তো গাইজ এখানে আমরা দেখতে পাচ্ছি কসমেটিক্স আইটেম আছে, সুন্দর সুন্দর কসমেটিক্স আইটেম আছে, যারা যারা নিতে ইচ্ছুক চলে আসতে পারেন। যে গাইজ এদিকে আসেন, এখানে যে মেন কুটির শিল্প, যে মাটির শিল্প দেখেন, মাটির তৈরি অনেক কিছু কিন্তু এখানে পাবেন। যদিও স্টলটা এখন বন্ধ আছে কোনো কারণে, এখানে কিন্তু মাটির তৈরি অনেক কিছু আছে। ব্যাংক, তারপরে জগ আছে,
আপনারা এখানে আসলে আসলে মানে মাটি খাইতে পারবেন না, সরি মানে মাটি খাইতে না, মাটির জিনিসে পানি টানি এসব খাইতে পারবেন, মাটির তৈরি পাত্র। আর এখানে আমরা গাছ দেখতেছি, বিভিন্ন রকম গাছ, আসলে গাছও খাইতে পারবেন আপনারা চাইলে। মানে এই যে এখানে লেটুসের গাছ আছে, তো লেটুস তো অবশ্যই খাওয়া যায়।
সুন্দর আছে।
হ্যাঁ ভেতরে আসতে হবে।
ভিতরে আসলে অনেক আছে তো।
তো যারা গয়না কিনতে যাচ্ছেন কিন্তু আসলে স্বর্ণ ছাড়াও যে গয়না হয় এখানে আসলে বুঝতে পারবেন।
এই যে এগুলা,
আচ্ছা 2001 সাল থেকে স্টার্ট।
এই দেখেন এগুলা কিছু ইউনিক ইউনিক কালার আমি হাতে নিচ্ছি।
মামা তুমি কিন্তু এগুলো নিতে পারো।
আঙ্কেল দেখে রাখেন সবাই।
আর এখানে হচ্ছে
এখানে আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই বেশি আছে। এক তারাও আছে দেখছি, লালনের একটা ফিল দিচ্ছে মামা, লালনের একটা ফিল আছে।
যারা লালন বেশি দূরে মনে হচ্ছে তারা ডিসি কোর্টের এই মেলায় চলে আসতে পারেন, সমস্যা নাই। এই ছিল টোটাল মেলা। মেলার মধ্যে আমি আর মামু ঘোরাঘুরি করলাম, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে ব্লগ বানায় অভ্যাস নাই তো, funny ভিডিও বানাইতে বানাইতে সবকিছুর মধ্যে ফান চলে আসে, এটা অভ্যাস হয়ে গেছে আসলে। মানে চলাফেরা করতে গেলে ইদানিং দেখি যে মানে নর্মাল কথাবার্তার মধ্যে ফান চলে আসে। দোষ সব আপনাদের দোষ, মানে আপনাদের ভালোবাসা পায়ে পায়ে আমরা আসলে ভিডিও বানাইতে বানাইতে এখন লাইফ মানে ক্যারেক্টারে সবসময় ঢুকেই থাকি, এই একটা অবস্থা।
এই মামা, এই মেয়েদের জিনিসপত্র না দেখালে আবার রাগ করবে না, এদিক দিয়ে একটু দেখাই দেন।
এখানেও আসতে পারেন, এখানে সব লেডিস আইটেম। পেছনে
জেন্টস আইটেম হয়ে যায়।
আমাদের এখানে অনেক পার্স আছে, যে পার্স থেকে আপনি ছেলে মেয়ে সবাই মোবাইল ইউজ করতে পারবেন। এখানে অনেকগুলি পকেট পাবেন, ভিজিটিং কার্ড সহ অনেক টাকা রাখতে পারবেন, মিনিমাম 40,000 টাকা এখানে রাখতে পারবেন সর্বনিম্ন, তাও
আর যাদের 40,000 টাকা নাই তারা অল্প টাকা রাখতে পারবেন, সমস্যা নেই।
অল্প টাকা রাখতে পারবেন। এখানে যদি যত ভিজিটিং কার্ড বলেন, এবং কি আমাদের এখানে আইটেম আরো কিছু আছে, শুধু এই পার্স না, শুধু আমাদের এখানে ব্যাগ আছে, পাঞ্জাবি পাবেন, মেয়েদের 3 1 পিস পাবেন, এবং লং কোট পাবেন, এবং কি বাচ্চাদের যে বড়দের ফতুয়া পাবেন। এভরিডে মার্কেটে যা পাবেন তার থেকে কম দামে দেবো আমরা, এবং কি 100% কটন কাপড় এগুলি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে এসে যদি কেউ বলে তাহলে পরে একটু ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই ছাড় পাবো আমাদের কাছে 20% ছাড়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দেরি করার দরকার নাই, সবাই চলে আসেন।
যদি কোনো
মেলা আছে আর কয়দিন?
মেলা আছে এখন আমাদের এই মেলা শেষ হলো 6 তারিখ শেষ, আজকে শেষ, কিন্তু আজকের পর থেকে আবার শুরু হচ্ছে আর 10 দিনের জন্য আবার।
বাহ বাহ, তাহলে যেহেতু অফার আছে সবাই চলে আসবেন, হাতের সময়ও আছে। আমার তো এই ব্যাটার চুলটা পছন্দ হয়েছে, যাই হোক।
হ্যাঁ চুলটা একটু
হ্যাঁ, এইবার ঠিক আছে, হ্যাঁ, মুখ তো সুন্দর।
এটা জেনে
এই মামা এদিকে আসেন, এই চুলটা আমাদের টাকলা করে কাকুর জন্য কিন্তু খুবই ভালো হবে।
না না ঠিক চারগুলি মেলা বলে না, আমার এখানে আছে শুধু প্রচারও আছে, আমাদের শোরুমও আছে আমাদের, যার কারণে এখানে মানে।
এই I mean sorry Robin কাকু, কিছু মনে করেন না, ঠিক আছে? এই চুলটা আমরা আপনার জন্য আজকে কিনবো কিনবো ভাবতেছি।
তো সবাই দেখালাম মেলা প্রাঙ্গণ ঘুরায়। আসলে ছোট্ট একটা মেলা কিন্তু বেশ সাজানো গোছানো। আর যাই হোক, ব্লগ করে অভ্যাস নাই, ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, না ক্ষমা করলে চলবে, সমস্যা নাই। কারণ ওই funny ভিডিও করতে করতে বললামই তো,
শুধু একটা লাইক comment আর একটা শেয়ার মেরে দিলেই হবে।
ওটাও যদি মন না চায় করার দরকার নাই। যদি টাকা পয়সা লাগে, মনে হয় হিংসে হয় যে না দেবো না, দেন না। আর যদি মনে হয় যে না ভালো লাগছে, তাহলে কিন্তু দেয়া লাগবে। ওকে, তাহলে দেখা হবে না আবার। Okay, bye bye.